হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। দেখো, লঙ্কা আর আদা আর জিরা এগুলোকে কাঠকয়লায় ভেজে নিয়েছি। তারপরে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে মাছ, মাছগুলোকে এখন নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তো এবার মশলাটা দিয়ে দিলাম মিক্সিতে। তো মিক্সিতে মশলাটা বেটে নেব চট করে। তারপরে এদিকে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিব। মেখে নিয়ে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে ভেজে নিব কড়া করে মাছগুলোকে। তো কড়াইটা গ্যাসে আমি বসিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিলাম সাথে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নিলাম, তুলেও নিলাম। এবার ওই তেলেই আমি জিরা, তেজপাতা দিয়ে দিব ফোড়ন। তারপরে আলুগুলোকে ভেজে নিব। ভেজে নেব লাল লাল করে। একটু হুনো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এই যে ভাজা আমার হয়ে আসছে। তো এবার আলুগুলোকে তুলে নিব। এবার ওই মশলাটা আমি দিয়ে দিলাম। তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে মশলাটা সব এক জায়গায় করে রেখেছি। এবার দিয়ে দিলাম মশলাটা। তো মশলাটাকে কড়া করে ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ তেল না ছাড়ে। এখন আলুগুলোকে দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে এবার আমি গরম জল বসিয়েছি। আমি সবসময় গরম জলই ব্যবহার করি, তোমাদের দেখাই না। তো দিয়ে দিলাম মাছের মধ্যে গরম জল আন্দাজ মতন। এবার ঝোলটা ফুটে আসলেই দিয়ে দিব মাছগুলোকে এক এক করে। এই যে মাছগুলোকেও দিয়ে দিলাম। কড়াই আমার এক গামলা হয়ে গেছে। তাই ঝোলটা ফুটে আসলেই হয়ে যাবে আমার মাছের ঝোল, কাতল মাছের ঝোল। পাতলা করেছি। তো এই যে আমার কাতল মাছের ঝোল কমপ্লিট। টাটা, ভালো থেকো, আবার দেখা হবে।